নেত্রকোনায় বিএনপি নেতা আব্দুল বারী ড্যানীর উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। হৃদয় রায় সজীবের তথ্য ও ভিডিও চিত্রে। নেত্রকোনায় ওলামা মাশায়েখ, এতিম, পেশাজীবী ও রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল বারী ড্যানীর উদ্যোগে জেলা শহরের মসজিদ কোয়ার্টার কালেক্টরেট মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীসহ সাধারণ জনগণ অংশ নেন। অনুষ্ঠানে নেত্রকোনা সদর, বারহাট্টা ও জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত ২ সহস্রাধিক অতিথি ইফতার করেন। জেলা যুবদল নেতা ওয়ারেস ফারাসের সঞ্চালনায় আয়োজনে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের নেত্রী অ্যাডভোকেট ড. আরিফা জেসমিন নাহিন, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজ রহমান, সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, জেলা প্রেস ক্লাবের সহসভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু, সাবেক সাংগঠনিক সম্পাদক এস.এম. শফিকুল কাদের সুজা, বিএনপি নেতা মারুফ হাসান, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা মাসুদ, বীর মুক্তিযোদ্ধা হায়দার জাহান চৌধুরী, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আমিনুল ইসলাম মুকুল ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদ রানা চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন PP advocate Abul Hashem, PP advocate Nurul Kabir Rubel, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম মাসুদ সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্ব।
ধন্যবাদ জানাই এবং আমরা এখানে উপস্থিত আছেন, এই মুহূর্তে হয়তো দোয়া হবে।
এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, যারা গত সরকারের সময় দানবে পরিণত হয়েছিল, জনগণের উপর নির্যাতন করেছে, সরকারি সম্পত্তি লুণ্ঠন করেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক।
ইফতারের আগে জেলা ওলামা দলের সভাপতি মোহাম্মদ মাসুদের নেতৃত্বে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে দেশ ও জাতির কল্যাণ কামনা করা হয়।